সরকার তাকানো বলতে গেলে সরকার তো আমাদেরকে ডুবাই দিছে আগে, এলসি দিয়ে আগে ডুবাই দিছে। মুড়ি কাটা তো যদি আগে এলসি না দিত, মুড়ি কাটার বাজারটা আগে থেকে আরো অনেক কম ফুলে যেত, তাহলে এখন চাপ লাগতো না, এখন বাজারটা ভালো থাকতো।
ভালো থাক।
কিন্তু আগে এলসিতে এলসি লাইসি দেশে মুড়ি কাটা পেঁয়াজকে ডুবাইছে, মানে এলসি বেচানা করেছে, মুড়ি কাটা তুলি না তো চাষি।
জি আচ্ছা, তো আমরা এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি খুবই ভালো সাইজের পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আমরা সরাসরি এই যে কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে। তো আমরা এখন সরাসরি কথা বলবো কৃষক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই, কেমন আছেন?
আছে মোটামুটি ভালো আছে ভাই,
ভাই আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
হালকা বাড়তি,
হালকা বাড়তি। আমদানি কেমন?
আমদানি আগের থেকে একটু কমছে,
আগের থেকে একটু কমছে। আচ্ছা, তো এখন এই যে দাম বাড়ছে একটু,
বাড়ছে অল্প কিছু বাড়ছে, 2 টাকা 1 টাকা।
অল্প কিছু বাড়ছে, 2-1 টাকা বেড়েছে। আচ্ছা, তো এখন এই যে কৃষক ভাই আপনারা কেমন দাম পাচ্ছেন?
আমরা যা দাম বাড়ছে বিঘি প্রতিতে আমাদের বিঘাতে 30-40 হাজার লস হচ্ছে,
কয় টাকা লস হচ্ছে?
30-40 হাজার
কিছু বিঘে প্রতি লস, মানে এতটা লস কেন হয় ভাই?
লস। বিষয় আছে যে আমাদের এই যে বীজটা প্রতি বিঘাতে 12 তেমন বীজ লাগে, এই বীজের দাম তো আমরা 3,000 4,000 টাকা মণ বীজ কিনেছি শুধু, সার বিষ সেচ, জমির খাজনা, জমি করালে আপনার লিস্ট ক্লিয়ার লাগে ইত্যাদি, মানুষজনের খরচ বেশি, হাজিরা বেশি।
জি আচ্ছা, বুঝতে পারছি। তো এখন বর্তমানে যে আপনারা কত টাকা দাম যদি পান তাহলে আপনাদের ঠিক হয়?
মোটামুটি আমরা 50 টাকা বাজার পালে আমাদের ক্যাশ ফিরবে
ক্যাশ 50 টাকা। তো এখন আপনাদের দিকে যে সরকারি তাকাচ্ছে ভাই,
50 টাকা। সরকার তাকানো বলতে গেলে সরকার তো আমাদেরকে ডুবাই দিছে আগে, এলসি দিয়ে আগে ডুবাই দিছে। মুড়ি কাটা তো যদি আগে এলসি না দিত, মুড়ি কাটার বাজারটা আগে থেকে আরো অনেক কম ফুলে যেত, তাহলে এখন চাপ লাগতো না, এখন বাজারটা ভালো থাকতো।
ভালো থাক।
কিন্তু আগে এলসিতে এলসি লাইসি দেশে মুড়ি কাটা পেঁয়াজকে ডুবাইছে, মানে এলসি বেচানা করেছে, মুড়ি কাটা তুলি না তো চাষি।
জি আচ্ছা, তো আমরা এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি খুবই ভালো সাইজের পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
এই পেঁয়াজ বিক্রি হচ্ছে 35-36, জি একই দাম, ওই 2-1 টাকা কম বেশি এমন তেমন।
35-36 টাকা দরে বিক্রি হচ্ছে। আর এগুলো মাথার বাজার কত আজকে?
মাথার বাজার 36,
মাথার বাজার 36, আর নিচে নিচে 34 টাকা দরে বিক্রি হচ্ছে।
নিচে 34।
আচ্ছা, তো এরপরে আমাদের একটু জানান যে ভাই এই যে এক বিঘা জমিতে কত টাকা খরচ হয় আপনার পেঁয়াজে?
জি আমাদের এক বিঘা জমিতে সম্পূর্ণ খরচ হলে 1 লক্ষ টাকা খরচ হবে, 1 লক্ষ টাকার উপরে খরচ আসে।
1 লক্ষ, 1 লক্ষের উপরে খরচ আছে। এখন এই যে আপনার এই যে কামলার মানে এই যে মানে কত দেন রোজ?
এখন রোজ হচ্ছে 1000 টাকা রোজ।
1000 টাকা রোজ। কতটা মানে কতক্ষণ থেকে কতক্ষণ করে?
ওই 8 ঘন্টা 9 ঘন্টা কাজ করে,
8-9 ঘন্টা কাজ করে। আচ্ছা, এক বিঘা জমিতে যদি আপনারা এই করেন তাহলে সব খরচ দিয়ে আপনার 1 লাখের উপরে পড়ে।
উপরে পড়ে।
আচ্ছা,
কারো কম পড়ে, যারা নিজে কাজ কাম করে তাদের একটু কম পড়ে।
জি জি, বুঝতে পারছি। তো এখন এই যে ইন্ডিয়ান পেঁয়াজ যে নিয়ে আসছিল সরকার, নতুন পেঁয়াজ আসার সাথে সাথেই তো ইন্ডিয়ান পেঁয়াজও ঢুকাইলো।
হ্যাঁ, যে সময় আপনার মুড়ি কাটাটা উঠবে এই সময় ইন্ডিয়ান পেঁয়াজটা আসলো। এই ইন্ডিয়ান পেঁয়াজ আসার কারণে আমাদের চাষিরা পেঁয়াজটা আপনার এলসি আসার জন্য মুড়ি কাটা পেঁয়াজটা তুলতে পারে নাই। না তোলার কারণে এরকম অবস্থা। যদি এলসি না আনতো তাহলে মুড়ি কাটা পেঁয়াজ 55-60 টাকা বাজারে সারা বছর মানে পাইতো চাষি। তো ওই এলসিটার কারণে লেট হওয়ার কারণে পেঁয়াজটা জমে গেছে, তুলতে লেট করলো, এই জন্যে বাজারটা এরকম অবস্থা। তবে যদি এলসি না আনতো সরকার তাহলে চাষি অনেকটা দাম পাইতো। আর সবথেকে বড় কথা হচ্ছে বাংলাদেশের টাকা বাংলাদেশের মানুষ পাবে। 1 কেজি চাউল, যে দেশে 1 কেজি চাউলের দাম 60 টাকা, সে দেশে 1 কেজি পেঁয়াজ যদি 60 টাকা হয়, সমস্যা কোথায়? 1 কেজি পেঁয়াজ একটা ফ্যামিলিতে লাগে 1 সপ্তাহ, আর চাউল লাগে 4 কেজি। তাহলে 4 কেজি চাউল কিনতে পারে 60 টাকা করে, আর 1 কেজি পেঁয়াজ 60 টাকা কিনলেই জ্বলে। বাংলাদেশের মানুষ এত জ্বলে কেন? পেঁয়াজের একটা দু টাকা বাড়লেই মানুষের জ্বলে উঠে কেন? এত জ্বলে কেন পেঁয়াজের দাম? আর তো অন্য দ্রব্যমূল্য সব জিনিসের দাম বাড়লে জ্বলে না খো, আর পেঁয়াজের দাম বাড়লেই জ্বলে। মানে চাষি যে জিনিসটা করবে সেটাই মানে সস্তা খাওয়ার চেষ্টা করবা, আর চাষি যেটা না করবে সেটাই তোমরা আসলে বেশি দামে খাওয়ার চেষ্টা করবা। 200 টাকায় সোয়াবিন খেয়ে খাইতে আসছো, সমস্যা না কেউ, আর 50 টাকা পেঁয়াজ খাইলে তোমাদের জ্বলে উঠে। 100 টাকা চায়না রসুন খাইতেছো, দেশি রসুন 50 টাকা কেজি খাইতেছো না। বাঙালি তো পাগল।
যে এখন যে এই যে পেঁয়াজের দাম আছে, আপনারা কেমন মানে এই যে সরকার তো আপনাদেরকে তাকাচ্ছে না।
না, সরকার তো তাকাইতেছে না আমাদের দিকে।
জি, এখন এই যে সরকার কিভাবে তাকালে আপনাদের একটু আপনাদের ভালো হয়?
আমাদের সার বিষের দাম, আপনার ডিজেলের দাম কমাইলে আমরা উৎপাদন খরচটা কমলে তখন আমরা আরও কমায় বেচতে পারতাম। কিন্তু সারের দাম কম আছে, ডিলার তো কমলায় না, সরকার কমলে কি আমাদের কম পায় না?
সারের দাম নাকি এখন কম আছে?
যে ডিলারশিপের মাধ্যমে দেয় তারা তো ডিলার আবার আর দোকানদারকে বেচে, চাষিকে তো দেয় না। সার যদি সরাসরি চাষিকে দিত তাহলে পাইতাম, আমরা তো সার সরাসরি পাই না। আমাদের অঞ্চলে 1 কেজি সার আমরা ডিলারের কাছ থেকে পাই নাই, আমার দোকানে কেনা লাগে। এক বস্তা ইউরিয়া কিনেছি আমরা 1400-1500 টাকা করে, এক বস্তা বাংলা টিএসপি কিনেছি 2200-2300 টাকা বস্তা। তাহলে আমরা কম সরকার দিল কিসে কোথায়? চাষি কি ভর্তি করে দিল? সারে ভর্তি করে দিল না কিসে ভর্তি করে দিল?
জি জি, অবশ্যই।
জমি না জমি খাজনা ছাড়ি দিয়েছে চাষিদেরকে, কি ছাড়ি দিয়েছে চাষিদেরকে, কি ভর্তুকি দিতেছে সরকার?
কিছুই করে।
এই সরকার আমাদের চাষি সরকার না।
এই সরকার চাষির দিকে কোনো খেয়াল নাই, শুধু ব্যবসা, তাদের হচ্ছে চাকরিজীবী, শিল্পপতি, কোটিপতি এদের সাথে লেনদেন। চাষির প্রতি কোনো ওদের অগ্রসর নাই। চাষি কীভাবে বাঁচবে, কীভাবে উন্নতি করবে সরকার চায় না।
তারা দেখে ইন্ডিয়ান, মানে যে সরকারি একটা কেন ইন্ডিয়ান বন্ধু সবই।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা যে এই সরকার হচ্ছে আমরা এক এক বলতো যে আওয়ামী লীগরা হচ্ছে ইন্ডিয়ার হচ্ছে সাথে খুব ভালো সম্পর্ক, ঠিক আছে, বা ইন্ডিয়াকে চাই।
হ্যাঁ,
এখন আমাদের ইউনূস সাহেব দেখছি ইন্ডিয়ার প্রতি আকর্ষণ, খালি খালি ইন্ডিয়ার পেঁয়াজ আসো, ইন্ডিয়ার অমুক আসো তমক ইন্ডিয়া পাগল।
আকর্ষণ।
সবাই ইন্ডিয়ার ভক্ত, ইন্ডিয়ার দাসত্ববোধ করে। যে সরকার ক্ষমতা যায় সেই সরকার ইন্ডিয়ার দাসত্ববোধ করা শুরু করে।
জি জি জি। তো আমরা এই যে আধিপত্য কারণে কিন্তু
তো আমরা কি এই দাসত্ববোধ থেকে বের হওয়ানো কোনো সরকার আসবে না যে এই সরকার যে ইন্ডিয়া দাসত্ববোধ করবে না, এমন কোনো লোক যদি সামনে নির্বাচিত হয় বা আসে, আমরা তার জন্য আমরা দোয়া করি।
দোয়া করে। জি জি জি। যারা ভারত পন্থী বা পাকিস্তান পন্থী নাই।
নাই মানে আমার সবার তাদের মহব্বত থাকবে বাংলাদেশের উপরে, বাংলাদেশের মানুষের উপরে মহব্বত থাকবে।
জি জি, বাংলাদেশের উপর। জি,
বাংলাদেশ কীভাবে উন্নতি হবে? একটা চাষি টাকা পাবে, বাংলাদেশের মানুষ পাইতেছে, সমস্যা কোথায়? বাংলাদেশের টাকা বাংলাদেশের মানুষ পাক, তাতে আমাদের সমস্যাটা কোথায়?
অবশ্যই অবশ্যই।
আমাদের হচ্ছে আপনার হচ্ছে ইন্ডিয়া থেকে টাকা লাগছে কি ডলার লাগতেছে না? ডলার সংকট। বাংলাদেশে যখন অন্য কোনো জিনিস আনা যায় তখন বলে ডলার সংকট, ডলার নাই কেউ আমরা বাংলাদেশের জিনিস আর অন্য দেশ থেকে আনবো কীভাবে? কিন্তু এখন পেঁয়াজ আনার সময় ডলার কোথায় পায় তারা?
ডলার পাওয়া যায় সব।
হ্যাঁ, পেঁয়াজ আনার সময় ডলার পাওয়া যায়। মোদি সরকারের কাছে গেলেই ডলার হয়ে যায়,
মোদি সরকারের কাছে এখন
গেলেই ডলার তখন হয়ে যায়।
এখন তো ভারত আমাদের কখনো ভালো ছবি দেয় নাই ভাই,
কি তারা কি চাইবে যে পশ্চিমা পাশাপাশি দেশ, তাদের তো প্রতিযোগিতা আমাদের সাথে, চাবে না সে কখনো বাঙালি উন্নতি করুক, বাঙালি কোনো বড় কিছু করুক, এটা তো কখনো চাবে না।
যাবে না। জি জি। আপনার নাম,
আমার নাম লিটন, কুষ্টিয়া, কুষ্টিয়া লিটন ব্যাপারী।
আপনাদের ঠিকানা? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।